নমস্কার বন্ধুরা, আজকে যে পিঠাটা আমি তৈরি করব এটা দুধ পাকন পিঠে, মুখে দিলেই গলে যায় আর এটা এত টেস্টি আর তৈরি করতেও বেশি একটা কষ্ট হয় না, একটুখানি দেখলে এটা শিখে নেওয়া যায়। এটা বাংলাদেশে একটা বরিশালের ঐতিহ্যবাহী পিঠে। তো এর জন্য আমি নিয়ে নেব ময়দা, যে ময়দা আমরা ব্যবহার করে থাকি সেই ময়দা। আমি কাপ মেপে আড়াই কাপ ময়দা নেব। তো এটা আটা দিয়েও করা যায়, আমি একদিন আটা দিয়েও করেছিলাম, সেটাও খেতে খুব সুন্দর হয়েছিল। তো এখানে আমি আড়াই কাপ মানে দু কাপ নিলে দু কাপ জল দিতে হবে। এখানে আমি আড়াই কাপ মেপে যে ময়দা নিলাম সেটা মেপে আমি জল দেব। মানে পরিমাণটা ঠিক রাখলে পিঠে বা যে কোনো কিছু করতে অসুবিধা হয় না। তো এখানে আমি আড়াই কাপ জল নিয়েছি। এবারে এক চামচ নুন দিয়ে দিলাম। এবার নুনটাকে একটু ওর সঙ্গে মিশিয়ে দিয়ে জল একটু গরম হলে নুনটা যখন মিশে যাবে এরপরে আমি ময়দাটা দিয়ে দেব। যেরকমটা আমরা পুলি পিঠের মানে কাইটা করে করে থাকি। এবারে ময়দাটা ওর সঙ্গে এবার ভালো করে জলের সঙ্গে একটু ভাপিয়ে নিতে হবে, অনবরত নেড়ে যেতে হবে, নয়তো নিচটায় লেগে যেতে পারে। এবার দু এক মিনিট পরে এবার গ্যাস হোক যাই হোক আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। ওই ভাপে পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে নিতে হবে একটা ডিম। তো ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। এবারে দেখো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার অন্য একটা পাত্রে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এবার ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে, যেরকমটা আমরা পুলি পিঠে করি সেরকমটা। এবার ওটাকে ভালো করে একদম যাতে লাম্পস না থাকে সুন্দর করে একটা মানে নরম নরমও হবে না, মিডিয়াম do তৈরি করে নিতে হবে। এবার দেখো কিছুটা মাখা হয়ে গিয়েছে। এরপরে আমি দেব এখানে হাফ, একটা ডিমের হাফ দিতে হবে, পুরোটা দেয়া লাগবে না। তোমরা দেখতেই পাবে যখন করবে এটাকে হাত দিয়ে যখন মেখে নেবে তখন বুঝতে পারবে যে এটা আর লাগবে না। একটু নরম হলেও অসুবিধে নেই, পরে ওটা ঠিক হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে একদম সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। এবার দেখতে পাচ্ছ আমি এরপরে এটাকে বেলে নেব। আমি যে আড়াই কাপ ময়দা নিয়েছি সেটাকে আমি দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে যেরকম একটা মানে মণ্ড হবে, যেরকম একটা দলা হবে, হাফ হাফ করে নিয়েছি। এবার এটা বেলতে হবে এমন যাতে একদম পাতলাও না হয় আবার একদম মোটাও না হয়, মিডিয়াম করে এটাকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটাতে আর তেল অন্য কিছু বেলার সময় ব্যবহার করতে হবে না, যেহেতু ওখানে ঘি দেওয়া রয়েছে, ঘি দিয়ে আমি মেখে নিয়েছি।
তো হালকা করে এটাকে বেলে নিতে হবে, সমান করে চারদিকটা, একদিকে মোটা একদিকে পাতলা হলে হবে না, দেখতে ভালো হবে পুরোটা যাতে সমান হয়। এবার একটা চাকু দিয়ে এটাকে ভালো করে যে কোনো শেপ দিয়ে কেটে নিতে হবে। নানান রকম ডিজাইন করে করে কেটে নিতে হবে, মানে নিজের ইচ্ছে মতো, যে এভাবে কাটলে একটা ডিজাইন আসবে, ওভাবে কাটলে একটা ডিজাইন আসবে, পাতা হোক যা হোক যা কিছু হোক কোনো সমস্যা নাই এতে। আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা সম্পূর্ণ নিজের কাছে, এটার আলাদা কোনো মানে শেপ নেই, নিজের ইচ্ছে মতো ডিজাইনটা করতে হবে। তো যা হোক করা হয়ে গিয়েছে, কেটে নিয়েছি। এবারে ডিজাইনটা করতে হবে। এখানে একটা চামচ দিয়ে, একটা চামচ স্টিলের একটা চামচ হলেই হবে, অসুবিধা হবে না। এরকম করে মানে পাশ দিয়ে এরকম করে পাতার মতো ডিজাইন করতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা যখন ফুলে উঠবে তখন আরও ভালো লাগবে দেখতে। বিশেষ করে ভাজার পরে আমরা যখন সাদা তেলে ভাজবো এটাকে, তখন একদম লাল লাল একটা ভাব এসে যাবে আর দেখতে অপূর্ব সুন্দর লাগে, তোমরা সেটা দেখতে পাবে। তো এরকম করে সবগুলোকে আমি যেরকম শেপ আছে সেইভাবেই ওরকম করেই মানে ডিজাইনটা করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে যে শেপ হোক এইভাবে পাশ দিয়ে কাটা কাটা করে নিলেই একটা নিজের ইচ্ছে মতো একটা ডিজাইন হয়ে যাবে। বা কারো যদি সন্দেশ বানানোর যদি ডাইস থাকে সেটাতে করে নিলেও হবে। আবার এভাবে করে নিলে একদম তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা ডিজাইন করা। তো এভাবে করে আমি সবগুলো করে নেব। এটা কিন্তু ভাঙবে না, যেহেতু ময়দা রয়েছে আর এটা জলে সিদ্ধ করা হয়ে গেছে, যার জন্য এটা ভাঙবে না। এর মধ্যে ডিম আছে, ঘি আছে, ভেঙে যাবে না। তবে চালের গুঁড়ো দিয়ে কিন্তু এত সুন্দর পিঠে হবে না, এটা ময়দা দিয়ে করতে হবে বা আটা দিয়ে করতে হবে। তো আমি এভাবে করে সম্পূর্ণগুলো গড়ে নিয়েছি, আর বাদবাকিগুলো মানে হাফ হয়ে গিয়েছে, এবার হাফ করে নেব। একই ডিজাইন মানে একই একইভাবে করতে হবে, যে কোনো শেপ হলে অসুবিধে নেই। দেখতে কিন্তু সবগুলো যখন হয়ে যাবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আমার কাছে তো ভালো লেগেছে।
তো শুধু পাশটা এরকম যেরকম পাতা থাকে ওই ঠিক ওই ডিজাইনটাই হবে। এভাবে করে আমি ডিজাইনগুলো করে নিলাম। এই দেখো সম্পূর্ণ ডিজাইনটা আমার হয়ে গিয়েছে। আড়াই কাপ ময়দা আমার এতটা হয়েছে। এবারে একটা কড়াইতে আমি তেলটা একটু বেশি হবে দিতে হবে, যেহেতু ডিপ ফ্রাই হবে এটা। তো তেল যখন সম্পূর্ণ গরম করে নিয়ে তারপর মিডিয়াম করে তেলটা মানে একটু আঁচটা কমিয়ে দিতে হবে, নয়তো ভিতরটা একটু কাঁচা কাঁচা থাকবে, উপরটা পুড়ে লা মানে কালো হয়ে যেতে পারে। তার জন্য তেলটা গরম করে একটুখানি নর্মাল মানে মিডিয়াম করে দিয়ে আঁচটা রাখতে হবে। এরপরে এপিট ওপিট করে লাল করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এটা শীতকালে বেশি ভালো লাগে, গরমকালেও করতে অসুবিধা নেই, যেহেতু এটা চিনি দিয়ে করতে হয়। দুধের মধ্যে চিনি দিয়ে জ্বালাতে এটা গুড়ের কোনো ব্যাপার নেই, গুড় দিয়েও করতে পারো তোমরা, কিন্তু চিনি দিয়েই করতে হয়। এই দেখো লাল লাল এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এভাবে তেলটা ছেঁকে নিয়ে আমি আস্তে আস্তে করে সবগুলো পিঠে ভেজে নেব। আবার এক গ্রুপ দিয়ে দিয়ে দেখাচ্ছি। তো দেখো কিছুক্ষণ পরে আমার লাল লাল করে পাতার মতো দেখতে কিন্তু ভালো লাগছে, পাতার মতো করে হ্যাঁ ডিজাইন হয়েছে। তো দেখো লাল লাল হয়ে গিয়েছে, একটু লাল লাল করলে ভালো লাগবে, দুধে যখন ভিজবে তখন মানে লাল কালারটা আসবে, তখন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বাদবাকিগুলো দিয়ে আমি ভেজে তুলে নেব। তো এই দেখো সবগুলো পিঠে আমার মানে ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার এসছে। তো এরপরে আমি অন্য পাত্রে একটা, সেটা তোমাদের দেখাচ্ছি না, এক লিটার দুধ আমি গরম করে নিয়ে মিষ্টি যে যেরকম খাবে সেরকম দেবে। আমি দু কাপ মতো চিনি দিয়েছি, যেহেতু চিনিটা ওর মধ্যে ঢুকে যাবে। চিনি দিয়ে দুধটা জ্বালিয়ে নিয়ে গরম দুধটা এর মধ্যে দিতে হবে। এই দেখো আমি দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। তাহলে কী হবে, সমস্ত দুধ এবং মিষ্টিটা ওর মধ্যে ঢুকে যাবে। যেহেতু এটা খুব প্রিয়, এই দেখো আমি অনেকগুলো বানিয়েছি, কিন্তু বানানোর সাথে সাথে কখন আমাদের খাওয়াও হয়ে গেছে, ভিডিও করার আগেই দেখো খাওয়া হয়ে গেছে। কি সুন্দর ফুলে গেছে, ফুলে উঠেছে পুরোটা। যার জন্য এই পিঠাটা বানালে আমার ঘরে বেশি মানে বেশিক্ষণ পড়ে থাকে না। তো তোমরা বাড়িতে এভাবে করে দেখো কেমন লাগে খেতে, অবশ্যই ভালো লাগবে। যেহেতু আমার ভালো লাগছে, যার জন্য আমি এই পিঠাটা প্রতিনিয়তই প্রায় সুযোগ পেলে এটা করে থাকি। দেখো খুব সুন্দর ভিজেছে আর ফুলেও উঠেছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে।